আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
অনেক টাকায় মাংস।
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
কৃষকতে দুঃখ চন্দ্রবিন্দুতে কাঁঠাল, চন্দ্রবিন্দুতে চার।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও মানে আমরাও সবাই খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো আসলে মনে হয় কি যে ইউটিউব জগতে এসে কি ভুল করে ফেলছি, কিছুদিন হয়তো বা আমাকে আপনাদের পছন্দ হয়তো, এখন আর পছন্দ হয় না, এই জন্য মনে হয় ভিডিও আর দেখেন না। তো আমরা তো গ্রামের বউ, আমরা কিন্তু বাহিরে বের খুব কমই হই, যেটুকু পারি সেটুকু বাড়ির মধ্য থেকে ভিডিও নেওয়ার চেষ্টা করি। সারাদিনে যা টুকিটাকি কাজ কামগুলো এগুলো করাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। কিছুদিন আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো আল্লাহ দিলে এখন একটু সুস্থ ফিল করতেছি, এখন একটু ভালো লাগে, সংসারের কাজগুলো গুছাই করতে পারি। তো আজকে যে দুই দেড় মাস ধরে অসুস্থ ছিলাম, তো এর মধ্যে কিন্তু সংসারের অনেকটা কাম পড়েছিল, খুবই মানে অবস্থা খারাপ হয়েছিল। তো আজকে দুই তিন দিন ধরে আমি এতটা কাজ করতেছি, তো মনে হয় যে দুই মাসের কাজ আমি একেবারেই করে ফেলতেছি। আর হলো মানে সারাদিন ভিডিও করার মতো কোনো ইয়েই পাই না, তো এতটা কাজ করি, কাজ করার পরে একটু ক্লান্ত লাগে, তো সেগুলো করার আর মানে ভাবলে ভাবে যে একটু গুছায় ভিডিও করবে, এগুলো হয়ে ওঠে না। ছায়ামণি বাড়িতে থাকে না, স্কুলে যায়, তো আমি একা এগুলো কিন্তু গুছায় করতে পারি না। আর আপনাদের ভাইয়াও বাড়িতে থাকেই, মানে থাকে থাকে না এমন ছেলে মানুষ বাড়িতে থাকলে কিন্তু কোনো কাজই গোছাল থাকে না। এর মধ্যে তানভীরের পড়ানো, ওর প্রাইভেটে রেডি করে দেওয়া, স্কুলে যাওয়া, আবার এখন অনেকটা কুকুরের উৎপাত বাড়ছে বাহিরে।
তিন তিন পাঁচ পাঁচ দুই আট বিশ উনত্রিশ পঁয়ত্রিশ
তো বাচ্চাদের মানে বাচ্চারা মানুষ বলতে কি, গরু ছাগল মুরগি কোনো কিছুই হাঁস কুকুর থুচ্ছে না এগুলো। তো তানভীরের পিছনে একটু সময় দিতে হয়, ও হলো পড়তেছে এখনো।
পাঁচ ছয় সাত আট নয়।
তো আমি একটু বসে কথা বলছি, এই যে দেখেন এখানে বসেই তানভীর পড়তেছে, এই যে অনেক সুন্দর করে কিন্তু পড়া শিখে গেছে আমার Tanvir.
One two three four five six seven eight nine ten eleven twenty thirty forty fifty sixty seventy.
তো এর পিছনে সময় দিতে যায় আরও আমার অনেকটা ইয়ে হয়ে যায়। যখন হয় না মানুষ নতুন বাচ্চা কাচ্চা মানুষ করে, তখন কিন্তু মানুষ এভাবে হিমশিম খেয়ে যায়। তো এখন আমার এই অসুস্থ শরীর নিয়ে তানভীরের পিছনে সময় দিতে গিয়ে আমার এখন এই অবস্থা। তো সব কিছু গুছাই আর উঠতে পারছি না। আর সামনেই ননদের ছেলের বিয়ে, বাড়িতে আরও কাজকাম লাগছে। আজকে দুই তিন দিন ধরে এগুলো করতেছি টুকটাক করে করে।
Mithu, এ দেখো মিঠু মিঠু।
তো আপনাদের হয়তো বা এগুলো ভালো লাগে না জন্য ভিডিও দেখেন না, আমারও আর ভিডিও করতে ভালো লাগে না, মনে হয় ভিডিও আর করা হবে না। কি আব্বা
গরম লাগে।
গরম লাগে? গরমের দিনে তো গরম লাগবেই, আরও গরম পড়তেছে, গরমের ভিতরে অনেকটা একটু কাজ করতে গেলে আর কি ক্লান্ত হয়ে যায়, সব কিছু গুছায় করা হয় না। বৃষ্টি হয় এখন প্রতিদিন বৃষ্টি, এই দেখা যাচ্ছে একটু বন্ধ হয়েছে একটু কাজ করতে গেলে। আর কাপড় চোপড় নিয়ে তো বলবোই না কথা, আজকে দুই দিন ধরে শুধু কাপড় চোপড়ে ধুচ্ছি, আর মানে একটু মেলে দিলেই বৃষ্টি চলে আসে, তো যেটুকু শুকায় তার থেকে বেশি ভিজে যায়।
তো আপনাদের ভাইয়া বলল যে বিকেলে কালকে নাকি ঢাকা যাবে, ও বাড়িতে থাকবে না। তো দেখি কালকে একটু আবার বাহিরে বের হব। তো ছেলে মানুষ কিন্তু বাড়িতে থাকলে রান্না বাড়া থাকে, চাপ থাকে, বা এটা লাগবে এটা লাগবে, কোনটা কখন দরকার হয়, এই জন্য বাড়ির থেকে বের হতে মানে একটু অন্যরকম হয়, আমার খুবই কম বের হওয়া হয়। তো আপনাদের ভাইয়া কালকে ঢাকাতে যাবে, দেখি একটু বের হব, কারণ সামনে বিল আসছে, নিজেদেরও মানে পার্সোনালভাবে কোনো কিছু মিছু আর কি কেনাকাটা আছে, তো সেগুলো করার জন্য দেখি আপনাদের মাঝে কোনো কিছু নতুনভাবে নিয়ে আসা যায় কি না। আসলে আমি একটু অসুস্থই, এই ভালো এই খারাপ, আর বিয়ে লাগছে, মনে কিন্তু অনেকটা আশা, কখন কোনটা হয় না হয় তা জানি না। এই ভালো লাগতেছে মানে এটা করব ওইটা করব, অনেকটা আশা জাগে, আবার শরীরটা খারাপ হয়ে যায়, কোনো কিছুই করার নাই, আল্লাহ ভরসা, আল্লাহ যেন আমাকে কয়টা দিন সুস্থ রাখে। তো এক আপু হলো কমেন্ট করছে যে কার ছেলের বিয়ে। তো আমি কিন্তু প্রথম থেকেই বলে আসতেছি যে আমার ননদের ছেলের বিয়ে। আসলে ভিডিওটা হয়তোবা আপনারা মন দিয়ে দেখেন না, এই জন্য বুঝতে পারেন নাই। আমি কিন্তু প্রথম থেকেই বলতেছি যে আমার যে ভিডিওতে মাঝে মাঝে আসে বড় সড়ো একটা নাদুস নদুস ছেলে আছে, আমার ননদের ছোট ছেলে, তো আমাদেরও ছেলে মানে আমার ছেলের মতোই, আমার কাছে যত প্রকারের আবদার করে, আপনাদের মাঝে তো এটা শেয়ার করি মাঝে মাঝে।
ছোট না তো বড় মামা,
হ্যাঁ বাবা, সে তো বড় হয়ে গেছে, কিন্তু ননদের তো আসিফ ভাইয়ার নাম, তো ননদের তো দুই নম্বর ছেলে।
ছোট না তো বড়। আসিফ তার নাম।
তো যাই হোক বলে দিলাম, আবারও অনেকটা গরম লাগতেছে, তো ক্যামেরাটা এখন অফ করি, আজকের মতো থাক।
আজকের মতো থাক, আসসালামু আলাইকুম।
কত দুষ্টু হয়ে গেছে আমার সাওয়ালটা। তো লেখা কিন্তু অনেক সুন্দর লেখা লিখতেছে তানভীর।
তো ওই যে সকালবেলা উঠে কিন্তু রাইস কুকারে খিচুড়ি চাপাই দিয়েছি। তো ভাবলাম যে চারটা আলু দিই, কারণ ভর্তাটা অত কেউ খায় না, মানে সকালবেলা অতটা তো খাওয়ার ইয়ে নাই, শুধু খিচুড়ি বসাইছি, সবজি কোনো তরকারি ছিল না তাই। তো আমি আলুটা রাইস কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর মানে আপনাদের ভাইয়া তো সকালবেলা খায় না, এই জন্য অল্প স্বল্প করে আর কি খিচুড়ি বসানো হয়েছে। আর এদের তান্না বেটা উঠছে কিন্তু শোয়ার ইয়ে পাচ্ছে না, তো উল্টায় পাল্টায় আর কি শুচ্ছে। এদিকে মোরগ মুরগিগুলো খুব ডিস্টার্ব ডাকাডাকি করতেছে, পাড়াপাড়ি করতেছে। তাদেরকে আগে খাবার এই যে বয়ামে ভরে রাখা আছে একটু মাখায়ে তারপর খাইতে দিব।
হুম। আজকে দুই দিন অনেক বৃষ্টির কারণে আর কি এদেরকে ছাড়িও নাই, এর মধ্যেই ভরা ছিল। তো অনেক কিন্তু আজকে কয়দিনে চঞ্চল হয়ে গেছে, তো ওদেরকে জন্য খাবার মাখাইছি।
তো তানভীরের কিন্তু খাওয়া হয়ে গেছে। দেখেন একা একা কিভাবে আয়না দেখে দেখে স্নো মাখতেছে। প্রতিদিন পাউডার নিয়ে যায়, আগে স্নো নেয় তারপরে পাউডার। তো বলতেছিল যে আজকে পাউডার নেবে না, এই জন্য আয়না দেখে দেখে ও একা একা স্নো মাখতেছে। তো রেডি হয়ে গেছে প্রায়, যাবে হলো স্কুলে। দেখি হয়েছে নাকি? গুড, চলে যাও। এই যে চিরুনির মধ্যেই আছে। তোর দুই ভাই বোনের জিনিস থাকে এই র্যাকের মধ্যে, তো সব এলোমেলো করে ফেলছে ওরা। মানে স্কুলে চলে যাওয়ার পরে আবার সে হলো আমার গোছাতে হয়। তানভীরের চুলগুলি কিন্তু খুব সিল্কি হয়ে গেছে, প্রতিদিন প্রতিদিন হলো শ্যাম্পু করে।
উড়িয়ে বাবা,
হয়েছে? তো সবাই কমেন্ট করে বলবেন আমার তানভীর হলো কতটা ভালো ছেলে, না বাবা? হুম।
আমি সব
তো এই যে আজকে তানভীরকে কোনো ভাত টাত দিব না, কারণ ভাত নিয়ে গেলেও খাইতে পারে না। এলো বিস্কিট,
আমি আজকে তো আমি তো আজকে রাতের উঠি নাই।
হ্যাঁ রাখো ব্যাগে রাখো। তো ব্যাগে হলো টিফিনটা ওখানে না, ওই পকেটে, হ্যাঁ ওখানেই দাও।
হ্যাঁ
সব ঘরের ভিতরে এলোমেলো হয়ে আছে, এরা যাবে তারপর। পানি কাগজটা বার করে দাও তো, ব্যাগটা খুলে থাকে,
এখানে থাক থাক থাক।
ভিতরে ধুতে হবে তাহলে, তা না হলে আবার বৃষ্টি আসলে যে ব্যাগটা ভিজে যায়, অনেকটা বুদ্ধি না।
হ্যাঁ
ব্যাগের পলিথিনটা ব্যাগের ভিতরেই ভরা থাকে, তো বৃষ্টি আসলে ভরে নিয়ে আসতে পারবে। থাক,
পেন্সিল বক্স
পেন্সিল কি আটবি? এর মধ্যে আটবি পেন্সিল?
না, আমি তো আজকে এখানে আজকেই পারবো।
তাহলেও হ্যাঁ টাইটা লাগানি হয়নি, এই দেখেন বাড়া যাচ্ছে। আচ্ছা কালকে আসতে লাগি ধপাস করে কে পড়ে গেছিল, তানভীর পড়ে গেছিল।
এখানে এখানে ময়লা গেছিল।
ও আজকে কাশি দেবো না, তুমি যাও, লাও ব্যাগ লাও। তো ওই যে কালকে সব ধুয়ে উপর করে এখানে রাখছিলাম, শুধু তরকারিটা তোলা বাকি। তো এই যে দেখেন এতগুলো থালা বাটিগুলো মেজে এখানে রাখছি, উপর করা হয় নাই। আর এই যে দেখেন এখানে ভাত আছে, তো এতগুলা ভাত এখনও কিন্তু সকাল থেকে খাওয়ার টাইম পাই নাই, সাড়ে এগারোটা বাজে। এতক্ষণ ধরে শুধু কাজই করে যাচ্ছি, আলু ভর্তা করে খিচুড়ি ভাত রান্না করছিলাম, তো এটা এখনও রয়েছে। দুপুরে রান্না করতে করতে দেরি হয়ে যাবে, তরকারি ছিল না আগেই বলছিলাম। তো এই যে আপনাদের ভাই হলো তরকারি নিয়ে আসছে, এটা হলো কি যেন কাঁকরোল।
তো কাঁকরোল ভাজিটা কিন্তু অনেক মজার। আমি কাজ করতে করতে অনেকগুলা কাপড় চোপড় ধুইছি। তো আজকে কয়দিন ধরে বৃষ্টি ছিল, তো কাপড় চোপড় ধোয়া ছিল না, তো ওইগুলা ধুতি মানে কাপড় চোপড়গুলা ধুইতে যায় আর কি অনেকটা হাঁপ লেগে গেছে। মানে কথা যে বলতেছি তাও মনে হচ্ছে আমি হাঁপাইতেছি, অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তো তরকারিগুলো যে নিয়ে আসছে আগে এগুলো উঠাই না। আমি বলছিলাম যে অত তরকারি কিনবা না, কারণ একসঙ্গে অত তরকারি কিনলে এখন বৃষ্টির দিন থাকে না কো। এর মধ্যে কচু আছে, কচুটা আর ঢালবো না, কারণ কচুটা পলিথিনে রাখলে ভালো থাকে, তাজা থাকে, তো এর পাশেই রেখে দিই। তো প্রায় সব কাজগুলো শেষ করে ফেলছি, এখন দুপুরের রান্নাটা শুধু বাকি। তো এতগুলা ভাত আছে, ভাতগুলো আগে খাবো, তারপরে হলো দুপুরের রান্নাটা চাপাবো। ওই যে দেখেন ও হলো আকার একার ওকার এগুলো লেখা শিখে গেছে। তো এই যে এভাবে লিখে ফেলতেছে, আস্তে আস্তে লেখা কভার হয়ে গেছে। দুইটা খাতা তাই না বা, তিনটা খাতা হয়ে যাচ্ছে লেখা। আসলে ওর লেখার খুবই চাপ পড়ে গেছে এই যে। তো কিছু কিছুটা কিন্তু আমিও ঠিকঠাক করে দিই। ওর হাতের লেখাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এই যে গরম পড়তেছে তো ও হলো গোটা গোটা ভাবে কিন্তু লিখতে পারে আসলে।
পেন্সিলের কালি হচ্ছে।
হ্যাঁ এটাই হচ্ছে। তো
নিশি আন্টি যেগুলো দিছে ওইগুলো বেশি সুন্দর কালি ছিল।
ওইগুলো বিদেশি ছিল না।
বিদেশি পেন্সিল।
আরেকটা কথা, তো নিশি আপা হলো যখন চাষি বেঁচে ছিল তখন মালয়েশিয়া থেকে আনছিল, আবার যখন নিশি আপা আসছিল তখন আনছিল। লেখো বাপ লেখো। তো ওই পেন্সিলগুলো দিয়ে তানভীর লেখে এতটা মজা পাইছে, তো সেই পেন্সিলের মতো কালার আর হচ্ছে না। তারপর অনেকগুলো পেন্সিল কিনা আনা হয়েছে, ওর মন মতো হচ্ছে না। তো এখনও কিন্তু বড় চাষি এনে দেওয়া পেন্সিল মানে কাঠার।
এই দেখো আমি বানাইছি স্কেল,
তো এই যে দেখেন বড় চাষি আনা কাঠার দিয়ে এখনো আমার ছেলেটা হলো ইয়ে করতেছে, আর একটা আছে তুলে রাখছে, এই যে বলছে দেখেন।
এখনো আছে, আর একটা আছে মোটা, সেটা হলো মোটা, ওইটা হলো।
তো কিন্তু এখনো ওইটার কথা ভুলতে পারে নাই। ও হলো বলতেছে যে এখনো দুইটা মানে কাঠার বড় একটা কাঠার দিছিল।
এই দেখো আমি স্কেল বানাইছি, এটি ফোর।
আচ্ছা ওটা রাখো, তুমি লিখে ফেলো, সময় নষ্ট করে তো লাভ নাই। তো বড় চাষি তো এখন আর নেই, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সে মানুষ তো সব সময়ের জন্য বেঁচে থাকতে আসে না, একদিন না একদিন সবাইকে চলে যেতেই হবে। আমার মানে আমারও যেতে হবে, আপনাদেরও যেতে হবে। সবাই সবার জন্য দোয়া রাখবেন, আমার জন্যও দোয়া রাখবেন, আমার পক্ষ থেকেও আপনাদের জন্য দোয়া রাখ, আমার ছেলেটার জন্যও দোয়া করবেন।
আমার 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 জন্য দোয়া করবেন,
কও
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।